সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো যারা সৌদি আরবে হেভি ড্রাইভার, ক্রেন অপারেটর, বিভিন্ন অপারেটরে ফর্কলিফট অপারেটর সহ এবং বিভিন্ন ট্রেডের কাজের অনুযায়ী যারা যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য company Nasser Al Hajri corporation company, ওই কোম্পানিতে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে কয়েকটি ক্যাটাগরির মাধ্যমে। অপারেটর, ড্রাইভার এবং ট্রেডে মোট তিনটির সিস্টেম অনুযায়ী এই কোম্পানিতে কর্মী নিবে ডেলিগেট কৃত ইন্টারভিউয়ের মাধ্যমে। ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে এগারো, বারো, তেরো, চোদ্দ ফেব্রুয়ারি, মোট চার দিন। প্রিয় বন্ধুরা, ফাইনাল ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে এগারো, বারো, তেরো, চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি। প্রিয় বন্ধুরা আমার, যারা নেসার আল হাজরি কর্পোরেশন কোম্পানিতে অপারেটর, ট্রেড, ড্রাইভারে যাওয়ার জন্য আগ্রহী থাকবেন, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য যে নেসার আল হাজরি কর্পোরেশন কোম্পানির ভিডিওতে আজকে আলোচনা করব, সেই কোম্পানিটা সৌদি আরবের একটা বেস্ট কোম্পানি। এই কোম্পানিতে সরাসরি কোম্পানি নামে বিষয় হয়ে আপনারা সৌদি আরব যেতে পারবেন। কোম্পানি ডাইরেক্ট কোম্পানি, আপনারা গুগল এবং ইউটিউবে চেক দিতে পারেন আসলে কোম্পানিটা কেমন, অনেক ভিডিওগুলো রয়েছে। আর মোট কথা, আমি আপনাদেরকে কোনো সময় আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেলে কোনো সময় আপনাদেরকে ফেক কোনো ভিডিও দিয়ে আহ্বান করি না। আমার ভিডিওগুলো হচ্ছে যেগুলো কনফার্ম ইন্টারভিউ হবে, যেগুলো কনফার্ম ডাইরেক্ট কোম্পানি নামে বিষয় হবে, যেগুলো আপনারা কনফার্ম হয়ে সৌদি আরব ভালো কোম্পানিতে, বেস্ট একটা কোম্পানিতে ভালো একটা বেতনে কাজ করতে পারবেন, সুযোগ সুবিধা ফেসিলিটি অনেক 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 ভালো হবে, সেই কোম্পানি নিয়ে আমি ব্লগ করি প্রতিনিয়ত। প্রিয় বন্ধুরা, যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন আপনারা হয়তো আমার বিষয়গুলো জানেন, আমি কেমন ভিডিওগুলো আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরি।
প্রিয় বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওটা হলো আজকের এই কোম্পানিতে বেশ কয়েকটি ক্যাটাগরিতে কর্মী নিবে। এর মধ্যে আমি প্রত্যেকটা ক্যাটাগরির নাম বলবো, স্যালারি এবং সুযোগ সুবিধা বিস্তারিত এই ভিডিওতে। এক নম্বর ক্যাটাগরিতে কর্মী নিবে স্ট্রাকচারাল ফিটার, স্যালারি হবে এক হাজার থেকে বারোশো সৌদি রিয়াল প্লাস ওটি থাকবে, টাকা খাওয়া ইকামা কোম্পানি বহন করবে। দেশ ও বিদেশ বিদেশ যে কোনো ব্যক্তি যেতে পারবেন। দুই নম্বর ক্যাটাগরি ইনস্ট্রুমেন্ট ফিটার, স্যালারি হবে বারোশো থেকে চোদ্দশো পনেরো চোদ্দশো সৌদি রিয়াল প্লাস ওটি থাকবে প্লাস অল ফ্রি। তিন নম্বর ক্যাটাগরি ওয়েল্ডার, ওয়েল্ডারের টিআইজি এবং এআরসি ওয়েল্ডারে যারা কাজ করতে পারেন তাদের জন্য এই ওয়েল্ডারে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে। স্যালারি হবে আঠারোশো থেকে ছাব্বিশশো সৌদি রিয়াল, ওটি থাকবে প্লাস অল ফ্রি থাকবে। প্রিয় বন্ধুরা, চার নম্বর ক্যাটাগরি ইনস্ট্রুমেন্টাল টেকনিশিয়ান, যারা ইনস্ট্রুমেন্টাল টেকনিশিয়ানে কাজ করতে পারেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে। বেতন হবে আলোচনার সাপেক্ষে, প্লাস ওটি থাকবে প্লাস টাকা খাওয়া ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করবে, সম্পূর্ণ ফ্রি থাকবে। পাঁচ নম্বর category structural welder, structural welder এক হাজার থেকে বারোশো পঞ্চাশ রিয়াল প্লাস ওটি থাকবে প্লাস অল ফ্রি থাকবে। ছয় নম্বর category scaffolder, scaffolder salary হবে এক হাজার থেকে বারোশো পঞ্চাশ রিয়াল সৌদি সৌদির প্লাস ওটি থাকবে প্লাস অল ফ্রি। সাত নম্বর ক্যাটাগরি রিগার, রিগার সাত নম্বর ক্যাটাগরি রিগার এগারোশো থেকে চোদ্দশো প্লাস সৌদি রিয়াল, এগারোশো থেকে চোদ্দশো Saudi Riyal plus O T plus all free থাকবে। দেশ ও বিদেশ যে কোনো ব্যক্তি যেতে পারবেন। আট নম্বর ক্যাটাগরি পাইপ ফিটার, স্যালারি হবে বারোশো থেকে পনেরোশো Saudi Riyal plus all free থাকবে। দেশ ও বিদেশ যে কোনো ব্যক্তি যেতে পারবেন পাইপ ফিটারেও। নয় নম্বর ক্যাটাগরি ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান, স্যালারি হবে আলোচনার সাপেক্ষে প্লাস ওটি থাকবে প্লাস অল ফ্রি থাকবে। দশ নম্বর category heavy driver, heavy driver truck bus যে কোনো গাড়ি চালাতে হবে, দুইটা থেকে একটা। হেভি ড্রাইভার ট্রাক এবং বাস দুইটি গাড়ি চালাতে পারবেন। স্যালারি হবে চোদ্দশো থেকে পনেরোশো Saudi Riyal plus O T plus all free থাকবে। অল ফ্রি মানে টাকা খাওয়া ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করবে। দেশ ও বিদেশ যে কোনো ব্যক্তি যেতে পারবেন। এগারো নম্বর category medium driver, medium driver যারা মিডিয়াম ড্রাইভারে যাবেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে। তো অনেকেরই বাংলাদেশের লাইসেন্স রয়েছে মিডিয়াম, তো তাদের জন্য কিন্তু একটা ভালো একটা সুবর্ণ সুযোগ রয়েছে মিডিয়াম ড্রাইভারে যাওয়ার জন্য। বারোশো থেকে তেরোশো Saudi Riyal plus O T plus all free থাকবে। দেশ ও বিদেশ যে কোনো ব্যক্তি যেতে পারবেন। বারো নম্বর category man lift operator, man lift operator salary হবে বারোশো থেকে তেরোশো Saudi Riyal plus all free থাকবে, শুধুমাত্র বিদেশ ফেরত। এখানে কিন্তু বারো নম্বর ক্যাটাগরিতে বলা হচ্ছে মেন লিফট অপারেটর, বিদেশ ফেরত ব্যক্তি শুধুমাত্র যেতে পারবেন। রুলার কমপ্লেক্টর তেরো নম্বর ক্যাটাগরি, রুলার কমপ্লেক্টর তেরোশো থেকে ষোলোশো Saudi Riyal plus all free থাকবে, শুধুমাত্র বিদেশ ফেরত। এখানে কিন্তু বিদেশ ফেরত উল্লেখ করা আছে রুলার কমপ্লেক্টর। চোদ্দ নম্বর category boom bulldozer operator, bulldozer operator তেরোশো থেকে ষোলোশো Saudi Riyal plus all free থাকবে, শুধুমাত্র বিদেশ ফেরত। পনেরো নম্বর category telehandler forklift operator, telehandler forklift operator শুধুমাত্র বিদেশ ফেরত। ষোলো নম্বর ক্যাটাগরি সুজার লিফট অপারেটর, ষোলো নম্বর ক্যাটাগরি সুজার লিফট অপারেটর স্যালারি হবে চোদ্দশো থেকে আঠারোশো Saudi Riyal plus O T plus all free থাকবে, শুধুমাত্র বিদেশ ফেরত। সুজার লিফট অপারেটরের শুধুমাত্র বিদেশ ফেরত, অর্থাৎ অপারেটর যেগুলো বলা হচ্ছে সেগুলো বিদেশ ফেরত লোক লাগবে। প্রিয় বন্ধুরা, সৌদি ফেরত ড্রাইভারদের ক্ষেত্রে মেয়াদ মেয়াদ উত্তীর্ণ লাইসেন্স থাকলেও চলবে। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে যারা সৌদি আরবে কাজ করছেন, ড্রাইভিং করছেন, সৌদি লাইসেন্স রয়েছে, সৌদি আরবের যদি আপনাদের লাইসেন্সের মেয়াদ না থাকে তাহলেও আপনারা হেভি ড্রাইভার হিসেবে এই কোম্পানিতে যেতে পারবেন, সুবর্ণ সুযোগ রয়েছে। কিন্তু অন্যান্য দেশের ক্ষেত্রে, অন্যান্য দেশের যদি লাইসেন্স থাকে আপনাদের কিন্তু ভ্যালিড লাইসেন্স থাকতে হবে, ভ্যালিড লাইসেন্স থাকতে হবে। আর অপারেটরের ক্ষেত্রে যাদের অপারেটর রয়েছেন, অপারেটরদের ক্ষেত্রে লাইসেন্স লাইসেন্স অথবা সার্টিফিকেট থাকলেও চলবে। লাইসেন্স অথবা সার্টিফিকেট যে কোনো একটা থাকলেই এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে যদি আপনারা ডেলিগেট প্লেস করেন, বয়স সীমাটা কেমন হতে পারে জেনে নেন। বয়স সীমা হচ্ছে একুশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে। যাদের বয়স একুশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে রয়েছে, আপনারা ট্রেড বলেন, বাস ড্রাইভার বলেন, অপারেটর বলেন, যে কোনো ক্যাটাগরির কাজে আপনারা একুশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে এই কোম্পানিতে যাওয়ার জন্য ভালো একটা সুবর্ণ সুযোগ পাবেন।
প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আমি যে ষোলোটি ক্যাটাগরি বলেছি, প্রত্যেকটা ক্যাটাগরির দক্ষ লোকের প্রয়োজন। তো দক্ষ লোক যারা রয়েছেন আপনার এই কোম্পানিতে যাবেন সুবর্ণ সুযোগ নেওয়ার জন্য। আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের অফিসে সরাসরি আসবেন। আর যারা যাবেন আপনাদের অফিসে পাসপোর্টগুলো দশ তারিখের আগে আমাদের পাসপোর্টগুলো আমাদের অফিসে জমা দিবেন। আমরা দশ তারিখ পর্যন্ত পাসপোর্টগুলো সাবমিশন করব, এরপরে আর পাসপোর্ট নেব না। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আবার নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে।